আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটার মধ্যে একটি নকশা নিয়ে হাজির হলাম। নকশাটি হলো শত্রুকে ধ্বংস করা। অনেকে কমেন্ট করে বলে, গুরুজি একটি সহজ সরল নকশা দেন যাতে শত্রুকে ধ্বংস করতে পারি। শত্রুর জ্বালায় এখন বাড়িঘর ফেলে চলে যেতে হবে, নিজের বাড়িতে, ফ্যামিলির মধ্যে, পাশের বাড়িতে, পাশের বাড়ির মানুষ, কাছাকাছির মানুষ, আত্মীয় স্বজনের মধ্যে সবাই নিজের মধ্যে এরকম ধরনের শত্রামি করে যে আর তার সাথে কোনো ভাই পারা যাইতেছে না, ওকে কিছু করা যাইতেছে না। তো ভিউয়ার্স, আপনাদের জন্য এই কারণে একদম সহজ একটা নকশা নিয়ে হাজির হলাম। আগে অনেক নকশা দিয়েছি, অনেকে কমেন্ট করে গুরুজি এটি লিখতে পারি না, কাকি দিয়ে লেখাবো, অন্য লোকের কাছে যাইতে হবে, তখন জানাজানি হবে যে কেন করালাম, এরকম নকশা লেখালাম। তবে আমি যে নকশাটি আপনাদের মাঝে নিয়ে আসছি, এই নকশাটি অনেক পাওয়ারফুল নকশা, আপনি নিজেই পারবেন। একদম সহজ একটা নকশা। এই নকশাটি কাজ কোনো ভুল নেই, মিস নেই। কাজ করার সাথে সাথে আপনার রেজাল্ট। পাওয়ারফুল নকশা। কাজটা কর এই নকশাটি তামার পাতে অঙ্কন করে আপনি নদীতে ফেলে দেবেন। শনি মঙ্গলবার দিন অঙ্কন করবেন। একটি লোহা, দাঁড়ালো লোহা বা পেরেক দিয়ে আপনি নকশাটি অঙ্কন করবেন। নকশাটির অপর পৃষ্ঠায় শত্রুর নাম, শত্রু ছেলে হলে তার বাবার নাম, শত্রু যদি আপনার মেয়ে হয় তাহলে মায়ের নাম লিখে আপনি নদীতে ফেলে দিবেন। শনি মঙ্গলবার দিন লিখে শনি মঙ্গলবার দিনই নদীতে ফেলে দিবেন। নদীতে ফেলে দিয়ে আপনি পিছনে তাকাবেন না, সোজা আপনার বাড়িতে চলে আসবেন। আসার সঙ্গে সঙ্গে দেখবেন এই নকশাটির কাজ শুরু হয়ে গেছে। পাওয়ারফুল একটি নকশা, আপনারা বিদ্যাটি প্রয়োগ করুন। যারা অনেক কষ্টে আছেন, শত্রু জ্বালাই, শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু কিছুই করতে পারবে না। শত্রু ধ্বংস করার নকশাটি একদম সহজ নকশা, আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেব, আপনারা ভালোভাবে দেখে অঙ্কন করবেন। তবে আবারও বলে দেই, এই নকশাটি তামার পাতে অঙ্কন করতে হবে। অনেকে বলবেন যে গুরুজি তামার পাত কোথায় পাবো? আপনারা শনি মঙ্গলবার দিনই আপনারা যে কোনো একটা বানিয়াতের দোকানে বা স্বর্ণকারের দোকানে, যে গহনা বানা মা বোনেরা, ওই স্বর্ণকারের দোকানে যাবেন, গিয়ে বলবেন তামার একটা পাত দেন। ওই তামার একটা পাতের মধ্যে একদম ছোট একটা নকশা, আপনি অল্প কিনলেই হবে, এক দেড় ইঞ্চি পরিমাণ স্কোয়ার ফিটে কিনে লোহা দ্বারাই নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে আপনি নদীতে ফেলে দেবেন। অপর পৃষ্ঠায় শত্রুর নাম, শত্রুর পিতার নাম, আর যদি মেয়ে শত্রু হয় তাহলে অবশ্যই তার মায়ের নাম। তো বারবার মনে রাখবেন, যে কোনো নকশা লেখার আগে আপনারা ভালোভাবে দেখে, যাতে ভুল না হয়, নকশা ডান দিক থেকে লিখে বামে আসবেন। আগে ডানের গড় ছক আঁকবেন, তারপরে বামে, আবার নিচে আসবেন, তারপরে নিচেরটাও আগে ডাইনে লিখবেন, তারপরে বামে আসবেন। এভাবে ছকগুলো পূর্ণ করবেন যাতে ভুল না হয়। কারণ এত কষ্ট করার পরে যদি আপনার কষ্ট বিফলে যায় তাহলে আমার চ্যানেলের দুর্নাম হবে, যে অনেকে বলবেন যে গুরুজি আপনার বিদ্যায় কাজ করে নাই। তো বিয়স ভালোভাবে বুঝে আমার ভিডিওটি দেখে শুনে তারপরে বিদ্যাটি প্রয়োগ করবেন, যাতে কোনো ভুল না হয়। তাই অবশ্যই ভালোভাবে ভিডিওটি দেখে নেবেন। আবার বলে দিই বিয়স, আপনারা যে কোনো স্বর্ণকারের দোকান থেকে ওই তামার পাত্রা জোগাড় করবেন। আমি যে নকশাটি দেব, এই নকশাটি অঙ্কন করে লোহা দ্বারাই পেছনে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম, পিতার নাম লিখে দেবেন। মেয়ে হলে পিতার মায়ের নাম, আর ছেলে হলে পিতার নাম লিখে নদীতে ফেলে দেবেন। তবে নকশাটি আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে নকশাটি নিয়ে নেবেন। তবে আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আপনার পিতা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার এই ভিডিওটি দেখে তাদের উপকার হয়। যারা অনেক কষ্টে আছেন শত্রুর জ্বালাই, সবাইকে শেয়ার করে দেবেন। এই নকশাটি প্রয়োগের মাধ্যমে আপনার সাথে সাথে শত্রু ধ্বংস হয়ে যাবে। কাজের সাথে সাথে এই নকশাটি কাজ করা শুরু করবে। আপনি বাড়িতে আসার পরেই বুঝতে পারবেন নকশাটি নদীতে ফেলে দিয়ে বাড়িতে আসার পরেই বুঝতে পারবেন যে নকশাটি কতটুকু পাওয়ারফুল। তবে ভিডিওটি আমি বেশি বড় করব না, আর ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ যদি আপনি পুরো ভিডিওটি না দেখেন তো অবশ্যই কিছু কথা মাঝখান থেকে হারিয়ে ফেলবেন, তখন নকশাটি আপনার কাজে লাগবে না। নকশাটি অঙ্কন করলে আপনার কোনো কাজে আসবে না আপনি যদি ভিডিওটি ভালোভাবে না দেখেন। তবে পরবর্তীতে কীরকম ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তবে আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদের সহযোগিতায় আমি ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।